চোদ্দই এপ্রিল এসো হে এসো বৈশাখ দিয়ে বাঙালি জাতি বৈশাখ বরণ করে নিয়েছিল, কিন্তু এবার ষড়ঋতু যেন অনধিকার চর্চা করল। বৈশাখের খরা রোদ যেন ঢেকে গেল আষাঢ়ে মেঘে। আর তাই তো পঁয়ত্রিশ বছরের মধ্যে এপ্রিল মাসে এবারের চেয়ে বেশি বৃষ্টিপাত আর হয়নি বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এর চেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছিল উনিশশো একাশি সালে, তখন দশ হাজার মিলিমিটার ছাড়িয়েছিল। যেখানে এপ্রিল মাসে বাংলাদেশের স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ চার হাজার তেপ্পান্ন মিলিমিটার, এবার সপ্তাহ বাকি থাকতেই রেকর্ড হয়ে গেছে আট হাজার নয়শো চার মিলিমিটার বৃষ্টিপাতের। আবহাওয়াবিদরা বলেছেন, সাধারণত এপ্রিল মাসে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টি হয়ে থাকে। মাঝে মাঝে বৃষ্টি হলেও তা স্বাভাবিকের চেয়ে সাতচল্লিশ দশমিক ছিয়াত্তর শতাংশ বেশি। কিন্তু এবার স্বাভাবিকের চেয়ে একশো উনিশ দশমিক সাত শতাংশ বেশি বৃষ্টিপাত হচ্ছে। এ প্রসঙ্গে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ রুহুল কুদ্দুস জানান, এটা বেশ ব্যতিক্রম বলতে হবে। পশ্চিমা ও পূবালি লঘুচাপের সংমিশ্রণের ফলে এবার বৃষ্টি হচ্ছে। রেকর্ড ঘেঁটে তিনি জানান, উনিশশো একাশি সালে স্বাভাবিকের চেয়ে একশো আটষট্টি শতাংশ বেশি বৃষ্টিপাত হয়। উনিশশো বিরাশি, উনিশশো তিরাশি, উনিশশো সাতাশি, উনিশশো আটানব্বই, দুই হাজার এগারো, দুই হাজার বারো ও দুই হাজার পনেরো সালেও স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হলেও তা এবারের চেয়ে অনেক কম। তিনি আরও জানান, বিশ থেকে তিরিশ বছর ব্যবধানে আবহাওয়া এমন রূপ নেয়। এবার বঙ্গোপসাগরে উচ্চচাপ বলয় দুর্বল থাকায় জলীয় বাষ্প বেশি থেকেছে টানা কিছুদিন। এতে ভারী বর্ষণ হয়েছে। এটাকে ক্লাইমেট ভেরিয়েবিলিটি বা জলবায়ু বৈচিত্র্য বলা হয়। অসময়ে ভারী বর্ষণের সঙ্গে হাওর অঞ্চলে আকস্মিক বন্যায় ক্ষয়ক্ষতিতে এবার জনদুর্ভোগ শুরু হয়ে গেছে বর্ষার আগেই। বুয়েটের পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউটের senior research fellow Mohan Kumar Das জানান, এপ্রিল মাসের আগে দুই হাজার, দুই হাজার দুই, দুই হাজার চার, দুই হাজার দশ ও দুই হাজার ষোলো সালে হাওর অঞ্চলসহ কিছু এলাকা প্লাবিত হয়েছিল। এবার সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ ও নেত্রকোনার হাওর এলাকায় বোরো ধান তলিয়ে যাওয়ায় সব হারিয়েছে কয়েক লাখ কৃষক। এই ধরনের পরিস্থিতি মোকাবেলায় আগাম প্রস্তুতি রাখার পরামর্শ দেন মোহন দাস। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দুর্যোগ মোকাবেলায় আগাম প্রস্তুতি নিতে হবে।